Your content is not earning money, একটা রিফ্রেশ করলাম, দেখেন এক ক্লিকেই earning money. খুব সহজেই আপনারা আপনাদের ফেসবুক পেজ কিংবা আইডির monitaization restricted হলে ঠিক করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করতে হবে, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। এই দেখেন উপরে দেখাচ্ছে পেজ হ্যাজ সাম issu, এই যে এইটা পেজ হ্যাজ সাম issu, এই পেজ হ্যাজ সাম issu, এই জায়গাটা আমরা এখানে প্রথমে ক্রস করে দিব। দেওয়ার পরে পেজ হ্যাজ সাম issu আছে অপশনটা। তো আমরা এখন মনিটাইজেশনের সিল হলে ক্লিক করব, your content is not earning money. তো এখানে আমরা ভিউয়ের উপর ক্লিক করব। এই দেখেন দাদা পর্ব 1, কোন জিনিস ছোটোবেলায় প্যান পড়া থাকে, এই কথাটা আমার লেখাটার হলো সমস্যার কারণে monitaization restricted হয়ে গেছে। তো এই যে ইস্যুটা এখানে কি বলতেছে, অ্যাড রেভিনিউ চাইতেছে। আমার নিজের ভিডিও সব কিছু আমার এখানে অ্যাড রেভিনিউ চাইতেছে। তো যাই হোক, আমরা ভিডিওটা ডিলিট করব, করার পর দেখব যে এখানে এই ইস্যুটা থাকে কি না। তো আমরা এখন ব্যাক করব। এই ভিডিওটা কোথায় আছে আমাদেরকে এটা খুঁজে বের করে ডিলিট করতে হবে। এই যে ভিডিওটা দাদার পর্ব 1, এই ভিডিওটার কারণে আমাদের মনিটাইজেশনটা restricted হয়েছে। তো এখানে যাব, যে মুভ টু বিন, এখানে মুভ করে দিলাম। দেওয়ার পরে যে ভিডিওটা আমাকে আবার এখান থেকে কিন্তু পুরোপুরি ডিলিট হয়নি, মানে থ্রি ডট মেনুতে যাইতে হবে। যাওয়ার পর অ্যাক্টিভিটি লগ, এখানে গিয়ে রিসাইকেল বিন, এই যে রিসাইকেল বিনে যাওয়ার পর এই ভিডিওটা আমাদের পার্মানেন্টলি ডিলিট করতে হবে। দেখেন এখন এটা ডিলিট করে দিলাম। এখন আবার আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। এখন আমি ওটা ডিলিট করার পর আবার এই চলে আসলাম সি হলে monitaization ইস্যুটা এখন নাই। একবার রিফ্রেশ করব, দেখেন একবারে রিফ্রেশ করা মাত্র your page is earning money চলে আসছে। এতক্ষণ কিন্তু এই ইস্যুটা ছিল, এখন your page is earning money. তো দেখেন এখন সব কিছু ওকে আছে, এখন আমার পেজ থেকে earning হবে। তো ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন এবং যেন সবাই দেখতে পারে এবং জানতে পারে কীভাবে আপনাদের পলিসি issu আসলে বা monitaization restricted হলে ঠিক করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।